ত্রিপুরা রাজ্যের সিপিএমের বেইল নাই। গত বিধানসভা নির্বাচনে সিপিএমকে রাজ্যের মানুষ ঢাকি শুদ্ধ বিসর্জন দিয়ে দিয়েছে। সদ্য সমাপ্ত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ডাব্বা মেরেছে বামেরা। তারাই এখন বন্যা পরিস্থিতির পর খালি হাতে মিষ্টি কথায় মাঠে নেমেছেন, আমজনতার সাথে কথা বলার চেষ্টা করছেন। কিন্তু তারা যে শুধু জনবিচ্ছিন্ন সেটাই নয়, তারা এখন নিজেদের খুঁজে নেবার চেষ্টা করছে ফেসবুকে। এছাড়া মানুষের কাছে যাবার পথ যে তারা নিজেরাই হারিয়ে ফেলেছেন।
কেরলের দুর্যোগে সে রাজ্যের মানুষের জন্য যে কমরেডরা দশ লক্ষ টাকা ত্রাণের টার্গেট নিয়ে ডিব্বা হাতে ভিক্ষায় রাস্তায় নেমেছিল, সেই কমরেডরাই আজ পথে নামলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে কেরলের দুর্যোগে দশ লক্ষ টাকা ত্রাণের টার্গেট নিয়ে ডিব্বা হাতে ভিক্ষায় রাস্তায় নেমেছিল সিপিআই। কেরলের কমিউনিস্ট মুখ্যমন্ত্রী যে সাহায্য সহযোগিতার আবেদন জানিয়েছিলেন, সেই আবেদনেই সাড়া দিয়ে সে রাজ্যের বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে ভিক্ষায় নেমেছিলেন কমরেডরা। মাত্র কদিন আগে আগরতলা শহরের মানুষ দেখেছেন, শহরের ব্যবসায়ীদের কাছে গিয়ে ডিব্বা ধরেছিল সিপিআইএম নেতৃত্ব। কেরলের দুর্যোগে রাজ্যবাসী সাহায্যের হাত উজাড় করে দিলেও ত্রিপুরার দুর্যোগে কেরল রাজ্যের কমিউনিস্ট সরকার এক টাকা দিয়েও সাহায্য করেনি রাজ্যের মানুষকে। যেখানে দেশের অন্যান্য রাজ্য তাদের সাধ্য মতো রাজ্যের মানুষের পাশে এসে দাঁড়িয়ে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ভয়ানক এক দুর্যোগের মুখোমুখি রাজ্য যখন দাঁড়িয়ে প্রায় উনিশ লক্ষ মানুষ বর্ষায় বন্যায় ক্ষতিগ্রস্ত, ষাট হাজারের উপর মানুষ ত্রাণ শিবিরে, রাজ্যে দুর্গত মানুষদের উদ্ধার করছে বায়ুসেনার বিশেষ বিমান। হাজার হাজার মানুষ এখনও ত্রাণ শিবিরে, সর্বস্ব হারিয়ে অসহায় বিপন্ন হয়ে পড়েছে বহু মানুষ। দক্ষিণ অমরপুরের বিস্তীর্ণ অঞ্চল এখনও প্রায় বিচ্ছিন্ন। তারা মানিক বাবুদের মন জয় করতে পুরোপুরিভাবে ব্যর্থ। শিবিরে শিবিরে যে অনটন চলছে, প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তাদের মতো করে সহযোগিতা করছেন, এমনকি ময়দানে নেমেছে কিন্নররাও। কিন্তু মানিক বাবু নামলেন বহুদিন পর। কুমিরের অস্ত্র নিয়ে তারা দাঁড়াবার চেষ্টা করেছেন মানুষের পাশে। আসলে সেখানেও তারা রাজনীতি খুঁজে বেড়াচ্ছেন। উদ্দেশ্য তাদের একটাই, মানুষের কাছ থেকে হারিয়ে গিয়ে তাদের মন জয় করার চেষ্টা। না, কোনো সাহায্য সহযোগিতা দিয়ে নয়, সেখানে দাঁড়িয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে নিজেদের অস্তিত্বের জানান দেওয়া। কেননা মাওবাদ, লেনিনবাদ, জেবাদ ছেড়ে বামেরা এখন ফেসবুক বাদে এসে দাঁড়িয়েছে। আদর্শচ্যুত, দিশাহীন, উশৃঙ্খলতা, ঔদ্ধত্য আর বর্বরতা, এ যেন বামেদের একই মুদ্রার এপিঠ ওপিঠ।
দু হাজার আঠারো সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে ক্ষমতার পট পরিবর্তনের পর রাজ্য এবং দেশের রাজনৈতিক মানচিত্র থেকে আণুবীক্ষণিক হয়ে পড়েছে কমিউনিস্টরা। রাজ্যের মানুষ বামেদের অপশাসন থেকে ত্রিপুরা রাজ্যকে মুক্ত করে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠা করার পর রাজ্যের পরিস্থিতিকে ক্রমশই অস্থিরতার দিকে নিয়ে যাচ্ছিল বামেরা। নিজেদের রাজনীতিতে লাভালাভের স্বার্থে দেশবিরোধী কার্যকলাপ করতেও পিছু পা হয় না। দেশের সরকারের কাজের বিরোধিতা করতে গিয়ে আসলে তারা অনেক সময় দেশের ক্ষতি করে ফেলতে চাইছেন, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এই বামপন্থীদের মনোভাব একটাই, দেশের ক্ষতি হলে তা কেন্দ্রীয় সরকারের ক্ষতি হবে, পাপের দেশের ক্ষতি হয় হোক, তাদের কুছ পরোয়া নেই। অথচ এরা যে এ রাজ্যে বসবাস করে, মানুষের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতার মসনদে বসে, তাদের মনোভাবটা যখন এমন, তখন তারা ক্ষমতার মসনদে বসলে কি না করতে পারে সেটা ভাবতে গিয়ে অবাক হতে হয়। দেশবিরোধী কার্যকলাপ করতে এদের কোনো লজ্জা নেই। এ বামপন্থী নেতাদের কাছে রাজনীতি হলো শেষ কথা। Bureau report, headlines Tripura national.